আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো তিনটা ব্র্যান্ডের 360 ডিগ্রি কনভার্টেবল কিছু ইউজ ল্যাপটপ নিয়ে। এগুলো সবগুলোই হচ্ছে used laptop, 360 degree convertible। কেউ যদি একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে চান, বাজেটটা একটু মিনিমাম, তাহলে এই ল্যাপটপগুলো আপনারা দেখতে পারেন। আলোচনা করার চেষ্টা করব যে ডেল, এইচপি এবং স্যামসাং নিয়ে। তো সর্বপ্রথম আমরা ডেলটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ডেলের XPS 13 9365। আগে ল্যাপটপের একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা এতটাই স্লিম, এটা আসলে খুব কাছ থেকে না দেখলে হয়তো এর স্লিমনেসটা অতটা বোঝানো যাবে না। আমরা চেষ্টা করব একদম বেসিক কিছু ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার, যারা 360 ডিগ্রি কনভার্টেবল এরকম স্লিম ল্যাপটপ চাচ্ছেন। ল্যাপটপটার কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, হালকা করে গ্রিপ দেয়া আছে এবং খুবই স্টাইলিশ। তার ভিতরে fingerprint sensor, 90% coverage backlit keyboard এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড আছে। তবে ডিসপ্লেতে কিছুটা চেঞ্জেস আছে। ডিসপ্লেটা হচ্ছে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে এবং এটাকে আমরা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ 2-in-1 মোডে ইউজ করতে পারবো। যখন এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করা হয়, এর স্টাইলিশটা কিন্তু আরো খানিকটা বেড়ে যায়, দেখতে খুবই সুন্দর। অনেক ইউজার আছেন অনলাইনে বই পড়েন, তার পাশাপাশি ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন। আবার অনেক ইউজার আছেন যে সোফায় বসে, গাড়িতে বসে বা বিছানায় বসে ল্যাপটপগুলো ইউজ করেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। তো আমরা মডেলটা জানি হচ্ছে 9365 X360 degree। এটার কনফিগারেশন হিসাবে Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যায় না, আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করেছি যাতে ফিউচারে আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। ল্যাপটপটা যদি আপনাদের ব্যাগে থাকে, মনে হবে না যে ল্যাপটপ ব্যাগে আছে, ভারী টারি টাইপের কিছু। খুবই লাইট ওয়েট হওয়ার কারণে বহনযোগ্য। আগেই বলেছি, বডিটা মেটাল দিয়ে বিল্ড করা এবং স্পেস গ্রে টাইপের কালার। টাইপ সি চার্জিং, 1 ঘন্টার ভিতরে ল্যাপটপটা ফুললি চার্জ হয়ে যাবে। স্টাইলিশ লুকিং, ক্যারি করার জন্য উপযুক্ত। মোটামুটি 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। তো এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন অনলি 56,500 টাকা। নেক্সটে আমরা স্যামসাং ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলবো। এটা স্যামসাং এর নোটবুক 9। এই ল্যাপটপটাও আমাদের স্টকে মোটামুটি কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। তবে এই ল্যাপটপের ডিসপ্লেটা দেখে আমি ফিদা, মানে অন্য কোনো ল্যাপটপে 8 জেনারেশন ইকুইভ্যালেন্টের এত শার্পনেস ডিসপ্লে আমরা কখনো চোখে পড়ে নাই। এটাও যখন 180 ডিগ্রি বা 360 ডিগ্রি মোডে কনভার্ট করা হয়, দেখতে খুবই ইউনিক, প্রিমিয়াম, because ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ইউনিক একটা স্টাইল। কনফিগারেশন হিসাবে আছে Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, backlit keyboard, clickless trackpad, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টে অ্যাটাচ করা আছে। ফ্রন্ট সাইডে আপনার ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করলে খুবই স্টাইলিশ মনে হয়। অনেক ইউজার আছেন যারা তাদের ইন্টেরিয়র ডিজাইন, বিভিন্ন ওয়ার্ড এক্সেল, পাওয়ার পয়েন্টের স্ল্যাশ সিস্টেমের ডিজাইন, এগুলো কাস্টমারের সামনে বা ক্লায়েন্টের সামনে প্রেজেন্ট করতে হয়, যার জন্য এই ল্যাপটপগুলোর কিন্তু কোনো অতুলনীয় কোনো তুলনা নাই। তো এই ল্যাপটপটা কিন্তু 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 58,500। দেখতে পাচ্ছেন আমরা ল্যাপটপটাতে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ অলরেডি পেয়েছি। খুবই ইউনিক, যাদের একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপ দরকার, অনেক স্টুডেন্ট আছেন যে ল্যাপটপটা ভার্সিটিতে নিয়ে আনা নেওয়া করে ক্লাস করতে হয়, তারপরে অনেক অফিস এক্সিকিউটিভ আছেন যারা আসলে অফিস পারপাস ল্যাপটপটাকে ক্যারি করার জন্য লং টাইম ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। লাস্ট মোমেন্টে দেখাবো হচ্ছে এইচপি এলিট বুকের 1040 G6 X360 degree. এই সবগুলো ল্যাপটপ কিন্তু সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। আমাদের কাছে কিন্তু মোটামুটি 70% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যদিও এগুলো ইউজ, তো আমরা কিন্তু ওয়ারেন্টিটা খুব স্ট্রং দিচ্ছি, কারণ এই একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় আপনারা পাবেন 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সেখানে কিন্তু আমরা আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। পাশাপাশি আমরা আপনাদেরকে কনফার্মেশন দিচ্ছি যে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরের ব্যাটারি চেঞ্জ করা হয়েছে বা ডিসপ্লে গুলো খোলা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। That's why আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি, প্রাইস বেশি এবং প্রোডাক্টের কোয়ালিটিও বেশি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিজ্ঞাপন আছে, কালার করাও প্রোডাক্ট পাওয়া যায়, তো আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে কালেক্ট করতে পারেন। তো লাস্ট মোমেন্টে হচ্ছে 1040 G7 X360 degree, খুবই ইউনিক এবং প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকায় স্টার্টিং প্রাইস হয়ে থাকে, একটু আশেপাশে প্রাইস হয়। আসুন জেনে নেই ল্যাপটপের কনফিগারেশনটা। এটা হচ্ছে Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটা তো শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এই ল্যাপটপটা লুকিং এবং স্টাইলিশটা খুবই অসাধারণ, অন্য যে কোনো ল্যাপটপের থেকে খুবই সুন্দর, মেটাল দিয়ে বিল্ড করা, জেম কাট ডিজাইন এবং শাইনিং করা আছে, যেটা ল্যাপটপের সৌন্দর্যটা আরো খানিকটা বাড়িয়ে তুলেছে। এক হাত দিয়ে সহজেই ল্যাপটপটা ওপেন করা যাবে, অ্যাজ লাইক আপনার হাতে একটা মোবাইল থাকলো, তো ল্যাপটপটা এক হাত দিয়ে ওপেন করা যা করতে হবে, খুবই সুন্দরভাবে এক হাত দিয়ে ওপেন করা যাবে।
ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একদম ফ্রেশ লুকে আছে। আমরা এই ল্যাপটপটাতে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, এখানে মার্ক করে রেখেছি। এই ল্যাপটপটা আমরা বিভিন্ন জায়গায় একটু চেক করেছি যে ল্যাপটপের কোয়ালিটিগুলো কেমন। আমরা দেখতে পেয়েছি ল্যাপটপের পিছনের যে ব্যাক কাভারটা থাকে, ম্যাক্সিমাম জায়গায় এই কাভারটা কালার করা থাকে। সো আপনারা কেনার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। তার পাশাপাশি এই যে রাবারের গ্রিপটা থাকে, এটাও দেখা যায় যে সুপার গ্লু দিয়ে আঠা ওঠা দিয়ে একটু ফিক্স টিক্স করে সেল করে, বাট আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি একদম ফ্রেশ লুকে আছে, কোনো ড্যামেজ বা কোনো ফিজিক্যালি আনফিট অবস্থায় নাই। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। আমরা একটু ভিতরে দেখে নেই কি কি ফ্যাসিলিটি আছে। ফুল ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, টাচ স্ক্রিন, ম্যাট ডিসপ্লে। এখানে কিন্তু আপনারা প্রাইভেসি স্ক্রিনের ফ্যাসিলিটি পাবেন। যেমন এই অ্যাঙ্গেলে যদি কেউ ল্যাপটপের দিকে তাকায়, আমি যদি প্রাইভেসি মোডটা অন করে দেই, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপের কিছু দেখা যাবে না, বাট আমি ঠিকই দেখতে পাচ্ছি। আবার প্রাইভেসিটা মোডটা অন করে দিলে সবভাবেই দেখা যাবে। তো আসুন ল্যাপটপের একে একে ডিটেলসটা একটু জেনে নেই। তো আগেই বলেছি Core i7 10 generation 10610U হচ্ছে প্রসেসরের মডেল। 1.80 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজিটা আমরা দেখিয়ে দিচ্ছি 4.90 গিগাহার্টজ পর্যন্ত। 4 কোর 8 থ্রেড প্রসেসরের টোটাল 9 MB cache memory পাবেন, 16 জিবি DDR4 এর র্যাম, 2933 বাসের র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 512 জিবি ইন্টেলের M.2 NVMe Gen 4 এর SSD, চাইলে SSD 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6 পাচ্ছেন এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের UHD 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। ল্যাপটপটা ফুললি ন্যারো বেজেলের 14 ইঞ্চি ফুল HD IPS mat display এবং টাচ সেন্সিটিভিটিটা কিন্তু খুবই খুবই চমৎকার। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা আছে, এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশনটা দেওয়া আছে কিবোর্ডের মাঝে এবং পাওয়ার বাটনটা হচ্ছে ইনক্লুড অন the keyboard. এবং এটার আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে প্রাইভেসি ওয়েব ক্যামেরাও আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা খুবই সুন্দর ফ্যাসিলিটি। তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল লুকিং। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। আমরা যদি এইটাকে 360 ডিগ্রি একটু মুডে কনভার্ট করি, দেখতে কিরকম লাগে। এই হচ্ছে লুকিংটা, মানে looking like of wow, gorgeous একটা লুকিং ভাবসাব আছে। আগেই বলেছি যে 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমরা একটু যদি এর ইউজেস ক্যাপাসিটিতে দেখি, এই ল্যাপটপ, এখানে যতগুলো ল্যাপটপ আছে সবগুলো ল্যাপটপে কিন্তু আপনারা চাইলে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। আমরা একটা বেসিক জিনিস দেখাচ্ছি, তো ডিজিটাল ড্রয়িং এর যারা কাজ করেন তারা হয়তো এই বিষয়গুলো আরো ভালোভাবে বুঝবেন। এর পাশাপাশি আগেই বলেছি যে অনেক ইউজার আছেন তাদের ইন্টেরিয়র ডিজাইনের ফার্ম থাকে অথবা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সিস্টেম, তাদের বিভিন্ন প্রজেক্ট থাকে যেটা ক্লায়েন্টসের সামনে প্রেজেন্টেশন করা হয়। সেক্ষেত্রেও কিন্তু এই ল্যাপটপটা খুবই কাজের। আপনাকে মাউস ঘুরিয়ে ফিরিয়ে ফাইল বের করে প্রেজেন্টেশন করার প্রয়োজন নাই, জাস্ট হাতের ইশারায় আপনি কাজগুলো কমপ্লিট করে নিতে পারবেন। আবার অনেক ইউজার আছেন অনলাইনে বই পড়েন, পিডিএফ রিডার, আমরা একটু সেটাও দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু বই পড়ার জন্য খুবই কমফোর্টেবল। যদি আমরা নবাব সিরাজউদ্দৌলাকে বের করে রেখেছি, এই হচ্ছে ল্যাপটপের লুকিং, মানে ওভারঅল খুব ভালো লুকিং। এটা যতই আপনি স্ক্রল করবেন, এগুলো কিন্তু খুব ফাস্ট। অনেক মেডিকেল স্টুডেন্ট আছেন যারা প্রচুর পরিমাণে পড়ালেখা করতে হয়, বই পড়তে হয়, নোটস রাখতে হয়, তো এই ল্যাপটপ দিয়ে মোটামুটি সবগুলো কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। আর আগেই বলেছি, আমরা যেই কোয়ালিটি মেনটেন করি তা দিয়ে কিন্তু অনায়াসেই আপনারা 3-4 বছর ইউজ হলেও এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। দেখা যাক এরকম একটা ল্যাপটপ আপনি নতুন কিনতে চান, সেরকম আসলে কেমন বাজেট। এই বাজেটটা অনেকে আসলে ক্যারি করা সম্ভব হয় না, কারণ এই কোয়ালিটির একটা নতুন ল্যাপটপ কিনতে গেলে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকার একটু আশেপাশে প্রাইস হয়ে থাকে। তো সেখানে আমরা আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। যদিও আমাদের প্রাইসটা অন্য জায়গা থেকে একটু ডিফারেন্ট, তবে সেই কোয়ালিটিটা কিন্তু আমরা আপনাদেরকে এনশিওর করতেছি। তো যার জন্য এই ল্যাপটপটা পারচেস করলে অনায়াসেই কিন্তু আপনারা 3-4 বছর ইউজ করতে পারবেন। তো সেই তুলনায় আমি মনে করি খুবই বেটার একটা প্রাইস। তারপরও বিভিন্ন মানুষ বিভিন্ন মতামতের হয়ে থাকে, যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। শপে আসতে চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন রকমের বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ সবসময় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এর থেকে কম দামি অথবা এর থেকে বেশি দামি। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।